আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইভটা দেখছেন কারেন্টলি আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। আর আজকে হচ্ছে অনেকগুলা বার্মিজ আইটেমস আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে আপনার ঝাল বড়ইয়ের আচার। প্রথমে আমি এক্সপায়ার ডেটটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে 2025 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে, এখন চলছে 2024 সাল। সো এটা রিসেন্টলি বানানো হয়েছে। সো এটা হচ্ছে আপনার অনেক ফেমাস একটা বড়ইয়ের আচার। এখন বর্তমানেও যথেষ্ট ফেমাস, ইভেন অনেক আগে থেকেই হচ্ছে এটা সবার অনেক পছন্দের একটা বড়ইয়ের আচার, ঝাল বড়ইয়ের আচার। এটা আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশনস রয়েছে। এগুলা হচ্ছে একদম 100% অরিজিনাল বার্মিজ, মিয়ানমার থেকে ইম্পোর্টেড। সো একদম অরিজিনালটাই হচ্ছে আমাদের কাছে রয়েছে। সো যারা হচ্ছে এই আচারটা পছন্দ করেন তারা কিন্তু সবসময় আমাদের কাছ থেকে এই আচারগুলো পাবেন। আমরা সবসময় হচ্ছে একদম রিসেন্টলি ইম্পোর্টেড প্রোডাক্টটি হচ্ছে আপনারা সবসময় সেল করে থাকি। সবসময় চেষ্টা করি একদম ফ্রেশ প্রোডাক্ট আপনাদেরকে সার্ভিস প্রোভাইড করতে। সো এটা হচ্ছে আপনার বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা হচ্ছে আমাদের পেজের মধ্যে সব থেকে বেশি সেলিং একটা আচার। এই আচারটা আপনার এই পর্যন্ত অনেক বেশি পরিমাণে, সব থেকে বেশি পরিমাণে সেল হয়েছে এই আচারটা। গত আমার পেজের বয়স এখন 4 থেকে 5 বছর। সো এই 4-5 বছরে সব থেকে বেশি সেল হয়েছে এই আচারটা। এই বড়ইয়ের আচারটা একদম খুব বেশি জনপ্রিয়। একদম যখন থেকে এই আচারটা বের হয়েছে সবার কাছে এত বেশি জনপ্রিয়তা পেয়েছে। বর্তমানে এত পরিমাণে বার্মিজ আচার, বাট এই আচারটার জনপ্রিয়তা এখনো কিন্তু সব থেকে বেশি। এটা এখনো পর্যন্ত সবাই অনেক বেশি পরিমাণে অর্ডার করে। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট একটা আচার দেখায়, এটা হচ্ছে আপনার অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। এই অ্যাংরি বার্ড বড়ইয়ের আচারটা কিন্তু আমাদের বেস্ট সেলিং আচারের মধ্যে দ্বিতীয় পজিশনে এই আচারটা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড পজিশনে, যেটা সব থেকে বেশি সেলিং আচারের মধ্যে দ্বিতীয় পজিশনে এই আচারটা। সো এই আচারটাও হচ্ছে বড়ইয়ের আচার। তো অ্যাংরি বার্ড আচারটা যারা যারা খেয়েছেন তারা তো জানেনই যে কি ধরনের টেস্ট। সো যারা এখনো পর্যন্ত এই আচারটা খাননি তাদের জন্য বলবো সব থেকে মজাদার এই আচারগুলো, সব থেকে বেশি মজাদার এই আচার, সব থেকে বেশি মজাদার হচ্ছে এটা। মানে আমার পছন্দ অনুসারে যদি জিজ্ঞেস করেন, এটা সব থেকে বেশি মজাদার আমার কাছে মনে হয়, কারণ আমি ঝাল বেশি পছন্দ করি। সো যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে কিছুটা ঝাল কম। সো যারা হচ্ছে কম ঝাল পছন্দ করেন তারা কিন্তু এই অ্যাংরি বার্ড বড়ইয়ের আচারটা অর্ডার করে নিতে পারেন। সো নেক্সট আচার আইটেমে চলে যাই। নেক্সট আচার আইটেম হচ্ছে এই যে অনেক বেশি জনপ্রিয় একটা আচার। এই আচারটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয়। তো এই ধরনের এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা আচার। এই আচারটা কিন্তু স্টিক আচার। অনেকে হচ্ছে এই আচারটা কিন্তু আপনারা পছন্দ করে থাকেন। তো এখানে কিন্তু আপনার 10 পিসের প্যাকেট এটা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই আচারটা কিন্তু অনেক বেশি পরিমাণে মজাদার একটা আচার। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান, এটা কিন্তু বড়ইয়ের আচার, হ্যাঁ, বড়ইয়ের চাটনি আচার। এই যে এখানে লেখা আছে বড়ইয়ের চাটনি আচার। সো যারা যারা হচ্ছে এইটা কিন্তু বড়ইয়ের একদম চূর্ণ টাইপের যে আচারটা, ওই আচারটা। সো যারা হচ্ছে এই মজাদার আচারটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই পেয়ে যাবেন।
আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনেও কিন্তু আপনারা আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা এই আচারটা পছন্দ করেন দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে যে কোনো একটা ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আপনারা পেয়ে যাবেন। সো যারা যারা লাইভটা দেখবেন বা দেখছেন তারা অবশ্যই আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস যদি কেউ এই ধরনের বার্মিজ আচার পছন্দ করে থাকে তাদের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। সো এই হচ্ছে বড়ইয়ের চূর্ণ বড়ইয়ের আচার এটা। সো নেক্সট হচ্ছে আপনার বার্মিজ বাদাম। এই বাদামটা কিন্তু অনেকেই অনেক বেশি পরিমাণে পছন্দ করেন। এই আচারটা অনেক বেশি পরিমাণে জনপ্রিয় একটা, সরি, এই বাদামটা অনেক বেশি জনপ্রিয়। সো এই বাদামটা যারা টেস্ট করেছেন তারা তো নিশ্চয়ই জানেন এই বাদামটা কিন্তু অনেক বেশি টেস্টি। এটা কিন্তু অনেক সময় অনেক আইসক্রিম কোম্পানি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকগুলা কার্টুন ভরে অর্ডার করে, অনেকগুলা বস্তা আকারে অর্ডার করে। সো আপনারা যারা নর্মালি 1-2 প্যাকেট অর্ডার করতে চান তারাও অর্ডার করতে পারেন। সো যারা হচ্ছে এই বাদামটা অর্ডার করতে চান দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার 2026 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট, অনেক লম্বা সময়ের একটা এক্সপায়ার ডেট দেওয়া আছে। তো যারা হচ্ছে এই বার্মিজ বাদামটা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো যারা হচ্ছে এই বাদামটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করুন। সো নেক্সট হচ্ছে একটা চকলেটস। এই চকলেটটা কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে ফেমাস একটা চকলেট। এটা হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, এটা একটা ইম্পোর্টেড চকলেট। সো এই চকলেটটা কিন্তু আপনার 250 গ্রাম ওয়েটের আপনারা পেয়ে যাবেন। এই 250 গ্রাম ওয়েটের প্যাকেটের মধ্যে এখানে অনেকগুলো ছোট ছোট প্যাকেট কিন্তু এভাবে দেওয়া থাকবে। সো যারা এটার এক্সপায়ার ডেট কিন্তু আপনার 2025 সাল পর্যন্ত। সো যারা এই চকলেটটা পছন্দ করেন তারা কিন্তু আমাদের পেজে একদমই ফ্রেশ, একদম প্রিমিয়াম কোয়ালিটিটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই চকলেটটা কিন্তু এই ধরনের হবে, উপর থেকে এভাবে চকলেট দেওয়া থাকবে, ভেতরে হচ্ছে একদম ক্রাঞ্চি ফ্লেভারের। সো ক্রাঞ্চি ফ্লেভারের একদম মজাদার চকলেটটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটার এক্সপায়ার ডেট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 2025 সাল পর্যন্ত। সো অনেক লম্বা সময়ের একটা এক্সপায়ার ডেট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে এই চকলেটটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এই চকলেটটা কিন্তু আপনার উপর থেকে এভাবে চকলেট ফ্লেভার থাকবে, ভেতরে একদম ক্রাঞ্চি কর্ন দিয়ে বানানো, এই যে পিনাটসের একটা মিক্সারও থাকবে। সো যারা হচ্ছে এই চকলেটটা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের যে কোনো একটা ভিডিও কমেন্ট সেকশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। সো যারা যারা অর্ডার করতে চান এই ধরনের বার্মিজ বাদাম, হচ্ছে বার্মিজ থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা চকলেটস, আপনার বার্মিজ বড়ইয়ের আচার, এই যে চূর্ণ বড়ইয়ের আচার, তারপর হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার, তারপর হচ্ছে এই যে আপনার ঝাল 555 বড়ইয়ের আচার। এই যে এটা কিন্তু অনেক মানে যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য খুব মজাদার একটা আচার। আর এই আচারের সব থেকে বিশেষ ব্যাপার হচ্ছে এটা আপনার 25 পিস থাকবে এই একটা প্যাকেটে। সো যারা হচ্ছে এই আচারগুলো অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আপনারা আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে রিচ করতে পারেন। সো এই যে এবার দেখাচ্ছি হচ্ছে একদম বার্মিজ বাদাম, যেটা এখন বর্তমানে কাঠবাদাম যেটা বলে, তো সেই বাদামটাও কিন্তু আপনারা আমাদের পেজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার এক্সপায়ার ডেট কিন্তু আপনার 2026 সাল পর্যন্ত, অনেক লম্বা এক্সপায়ার ডেট। তো যারা যারা লাইভটা দেখছেন বা দেখবেন সামনে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ জানিয়ে দিলাম। যারা আপনারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 017। সো এই নাম্বারে যারা যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে নক করতে হবে। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।